আচ্ছা তাহলে দেখো।
ভাবি, তোমার এই জিনিসগুলা এত সুন্দর হয়েছে যা খালি দেখতেই মন চাইতেছে আমার।
হুম বলো। কেন খালি দেখতেই মন চাইতেছে, ছুঁইতে মন চাইতেছে না?
ছুঁইতে তো মন চাইতেছে, কিন্তু সাহস পাই না।
আরে পাগল, দূরে আছো কেন? কাছে আসো, কাছে এসে আমার একটু আদর করো।
ঠিক আছে, কাছে আইতাছি।
আসতে দেও না, জানো তো তোমার ভাই নাই, তোমার ভাই নাই দেখে এই যৌবনে কেউ চাষ করে না, এই প্রথম চাষ করো। ভাই বাবা, তুই কি কিছু বুঝোস না? তারে কেন শিখে
কি বল
তুই তো বিয়া করলে বউ পালবি কেমনে? গাদা হন, ভাবি যা শিখায় তাই শিখা লাগবো, তাহলে ভবিষ্যতে বউ নিয়ে থাকা পারবি, নাহলে বউ যাইবো গা।
কি চলমু?
বলদের বলদ, বুঝোস না কিছু কি কই আমি? হন, জামাই বউ যা করে তাই করবি আর কি। এই বউ যে কাল কাজ বিয়া করাও বিয়া করাও, তোর বিয়া করম কেমনে?
আমি তো বুঝি না।
বদিয়া নে থাক। হন, আমি যেরকম এরকম আয়। হন, আমি যেটা শিখাই, ভাবি যেটা শিখাই ভালো লেগে শিখাই। তুই বিয়া করা লাগবো কয়দিন পর, তোর তো বিয়ার বসেছে বুঝ নাই, তোর শিখাই দি, তোর বউরের লগে তাই করবি।
না।
কে মেন্টাল কে? হ্যাঁ
না।
বোমন না, এই বলত রে কাজে লাগাইতে চেয়েছিলাম, তাও লাগা পেলাম না, গেল গা। এখন কি করি? আরেকজন তো আছে, হ্যার বগলে যাই দেখি কি করতেছে। অরে দিয়া কামটা সারা পাই না, অরে দিয়া ঠিকই সারা পাবো। অতি একটু চালাক চুলাক আছে, অরে কইলে বুঝবো।
ভাবি, আজকে যদি তোমার আমার কাছে পাইতাম, তাহলে কি আমার তোমার দিকে আমার তাকাই থাকতে হইতো? আহ শান্তি। ভাবি, তোমার এইরকম শরীরের লগে জড়াইয়া যদি আদর করতে পারতাম, তাহলে এই মনটারে শান্ত করতে পারতাম। কিন্তু আমার মনের কথা, চোখের ভাষা কিছুই তো তুমি বুঝো না। আহ ভাবি, ভাবি এখানে কি করেন? আসেন, এখানে আসেন।
আসতেছে। দেহর, তুমি এটা কি করতেছো? আমার হ্যাঁ,
ভাবি এদিকে উঠে বসেন তো।
তোমার এতই পছন্দ আমি যে আমার তুমি পাগল হয়ে গেছো।
ভাবি আমি যে মনে মনে কি চাই তুমি তো আমার মনের কথা বুঝোই না।
হ্যাঁ, আমি তো আজকে দেখলামই কি চাও। তুমি যেভাবে আমার ওই অন্দর বাঁশ নিয়ে নাড়াচাড়া করতেছো, মনে হচ্ছে আমাকেই ঘাটতেছো,
আরে ভাবি তোমার ওইটা আমি নিজে নিয়ে কেমনে স্বপ্নে পাইছি বুঝছো? স্বপ্নে দেখছি আজকে তোমার সাথে আমি রোমান্স করতেছি, পরে দেখি ওই যে ওই জায়গায় ওইটা রয়েছে, পরে তোমার আদর করতে না পেরা তোমার ওইটারে আদর করতেছি।
তাই নাকি? আমি তো বুঝতে পারছি তুমি যে আমাকে অনেক ভালোবাসা চাও। আমার যেভাবে আমার অন্তর্বাসটারে আদর করতেছিল, আমারে কাছে পেলে তুমি যে কি করবা।
আমি তো তোমার কাছে পাইলে আরো বেশি আদর করব।
সত্যি।
ভাবি এগুলো একটু দেখতে দাও না।
হুম, স্বপ্নে না বলো, প্রতিদিনই দেখো, আবার বাস্তবে দেখতে হইব।
তাহলে আজকে বাস্তবে দেখার সুযোগ পাইছি, তাহলে দেখতে দাও, নয়ন বইরা দেখি।
আচ্ছা তাহলে দেখো।
ভাবি তোমার এই জিনিসগুলা এত সুন্দর হয়েছে যা খালি দেখতেই মন চাইতেছে আমার।
হুম, বলো। কেন খালি দেখতেই মন চাইতেছে, ছুঁইতে মন চাইতেছে না?
ছুঁইতে তো মন চাইতেছে কিন্তু সাহস পাই না।
আরে পাগল, দূরে আছো কেন? কাছে আসো, কাছে এসে আমার একটু আদর করো।
ঠিক আছে কাছে আইতাছি।
আসতে দেও না, জানো তো তোমার ভাই নাই, তোমার ভাই নাই দেখে এই যৌবনে কেউ টাচ করে না, এই পক্ষে তুমি টাচ করো।
উফ ভাবি অনেক দিনের মনোবাসনা আজকে পূর্ণ করে দিলেন।
তাই সত্যি
সত্যি ভাবি।
আমার তো বিশ্বাসই হইতেছে না যে আজকে এত কাছে পাবো। আমারও অনেক দিন ধরে না মনের ভিতরে খালি উতলা ধুয়ে উঠছিল জানো, হঠাৎ করে দেখি তুমি কি যে করতেছিল না, আমার শরম করতেছে। আমি এখন যাই।
আরে এখন আর লজ্জা পেতে হবে না, এখন তো ঢেউ থামছে।
হ্যাঁ, কিছুটা থামছে, পুরোপুরিটা থামে নাই।
আচ্ছা ভাবি আপনার যখন মন চাইবো তখন আমার ডাকবেন, আমি আস্তে করে চলে যাব।
হুম, ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা এখন তাহলে যান। আহ জীবনেও ভাবি নাই যে ভাবিরে এমনভাবে কাছে পাবো। যাক আজ থেকে যখন ফ্রি হয়ে গেলাম তাহলে যখন চাম তখন তো ভাবির কাছে পাবো।